তো হ্যাঁ ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বাসা থেকে বের হলাম, সিউলে যাব।
তারপর আপনার ফিলিংস আপনার
আজকে অবশ্য রবিবার, আমাদের কোম্পানি অফ ডে।
নো ফিলিং, কি নাই, তাহলে বোঝা হয়ে গেছে।
তো সিউলে যাচ্ছি আজকে
করলেন আপনি আসলে আপনি প্রেমিকের মতো কত আপনার গাড়ি দুই বাসা দুই সাইকেলে তাহলে আবার আপনি
সুন্দর সুন্দর মনোরম দৃশ্য দেখার জন্য। প্লাস হচ্ছে আজকে আমার একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য সিউলে যাচ্ছি।
গাড়ি একটা কিনে নেবেন, সমস্যা নেই, বাসা থেকে
আসলে একটা ল্যাপটপ কেনার জন্য। সাথে আমাদের দুজন বড় ভাই আছে। তো অবশ্যই ল্যাপটপটা নিয়ে আপনাদের সামনে ডেডিকেটেড ভিডিও দিব অবশ্য, আশা করি। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।
111।
ওকে।